সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি সৌরভ, আর আজ আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও, বৃন্দাবনের প্রেম মন্দিরের ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ পঞ্চম মূল জগৎগুরু দ্বারা প্রতিষ্ঠিত। এটি জগৎগুরু কৃপালু পরিষদ, একটি আন্তর্জাতিক অলাভজনক শিক্ষামূলক, আধ্যাত্মিক এবং দাতব্য ট্রাস্ট দ্বারা রক্ষণাবেক্ষণ করে। মন্দির কমপ্লেক্সটি বৃন্দাবনের উপকণ্ঠে 55 একর জায়গা দখল করে এবং এটি রাধাকৃষ্ণ এবং সীতারামকে উৎসর্গিত। রাধাকৃষ্ণ প্রথম স্তরে এবং সীতারাম দ্বিতীয় স্তরে অবস্থিত। প্রধান মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণ ও রসিক সাধুদের বিভিন্ন লীলা চিত্রিত হয়েছে। প্রেম মন্দিরের নির্মাণ কাজ 2001 সালের জানুয়ারিতে শুরু হয় এবং 15 থেকে 17ই ফেব্রুয়ারি 2012 পর্যন্ত জমকালো উদ্বোধনী অনুষ্ঠান হয়। মন্দিরটি 17ই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই মন্দিরটি নির্মাণ করতে খরচ হয়েছে 150 কোটি টাকা। মথুরা রেল স্টেশন থেকে 12 কিলোমিটার এবং বিমানবন্দর থেকে 54 কিলোমিটার দূরে অবস্থিত এই বৃন্দাবন প্রেম মন্দির। এই মন্দিরটি দিনের বেলায় সাদা এবং রাতের বেলায় নানা রঙে দেখায়। এই মন্দিরে এমনভাবে আলোর ব্যবস্থা করা হয়েছে যাতে রাতের বেলা প্রতি 30 সেকেন্ড অন্তর এর রং বদলে যায়। এই প্রেম মন্দিরে 94টি কলামণ্ডিত স্তম্ভ রয়েছে, যা কিঙ্কিরি এবং মঞ্জরি সখীদের দেবতাদের চিহ্নিত করে। এছাড়াও মন্দিরের রঙিন আলো প্রচুর ভক্তদের আকর্ষণ করে। দেশ ছাড়াও দেশের বাইরে থেকেও মানুষ আসেন এই মন্দিরে। হোলি এবং দীপাবলিতে মন্দিরের দৃশ্য দেখার মতো। মথুরার বৃন্দাবনে অবস্থিত প্রেম মন্দির সারা বিশ্বে বিখ্যাত। দেশ বিদেশের মানুষ বৃন্দাবনে আসেন এই মোহনীয় মন্দির দেখতে। এই মন্দিরের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এই কারণে এখানে ঘন্টার পর ঘন্টা অবস্থান করতে হয় ভক্তদের। এই মন্দিরের প্রধান আকর্ষণ শ্রীকৃষ্ণের সুন্দর মূর্তি এবং সীতা রামের সুন্দর ফুলের বাংলো, মন্দিরের ঝর্ণা, শ্রীকৃষ্ণ ও রাধার সুন্দর ছক, শ্রী গোবর্ধন ধরনলীলা, কালিয়ানাগ দমনলীলা, ঝুলনলীলা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। মন্দিরে সৎসঙ্গের জন্য বিশাল ভবন নির্মাণ করা হয়েছে।
যেখানে একসঙ্গে বসতে পারবেন 25,000 মানুষ। এই ভবনটির নাম প্রেম ভবন, যা 2018 সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই মন্দিরটি সম্পূর্ণ ইতালীয় মার্বেল দিয়ে তৈরি। এর পতাকাসহ মন্দিরের মোট মাত্রা হলো 34 মিটার উচ্চতা, 54 মিটার লম্বা এবং 39 মিটার প্রশস্ত। প্ল্যাটফর্মটি দ্বিতল সাদা স্মৃতিস্তম্ভের আসন হিসাবে কাজ করে। মন্দির প্রাঙ্গণে একটি পরিক্রমা পথ তৈরি করা হয়েছে, যা দর্শনার্থীদের মন্দিরের বাইরের দেওয়ালে খোদাই করা শ্রী রাধাকৃষ্ণের বিনোদন চিত্রিত 48টি প্যানেল দেখতে সক্ষম করে। মন্দিরের বাইরের অংশে 84টি প্যানেলও স্থাপন করা হয়েছে এবং এতে শ্রী রাধাকৃষ্ণের প্রেমময় বিনোদন দেখানো হয়েছে। এছাড়াও রাধাকৃষ্ণ লীলার অসংখ্য প্রতিকৃতি ও ভগবান কৃষ্ণের অলৌকিক ঘটনাগুলিও মন্দিরের ভিতরে পাওয়া যায়। এই মন্দিরের চোখ ধাঁধানো সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে বৃন্দাবনের প্রেম মন্দিরে। তাই আর দেরি না করে সামনের উইকেন্ডেই ঘুরে আসুন বৃন্দাবনের প্রেম মন্দির। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি নতুন দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি আপনি খুব সহজেই দেখতে পান। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।